আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আমাদের নতুন বাহুবলী দুলের কালেকশন দেখাবো। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমাদের নতুন মাল নামছে, সেখানে বাহুবলী কালেকশনও আসছে ইন্ডিয়া থেকে। আপনারা অনেক রেসপন্স করছিলেন এবং অনেক মেসেজ করছিলেন আমাকে হোয়াটসঅ্যাপে যে ভাইয়া এগুলো ডিজাইন দেখান, এগুলোর সেপারেট ভিডিও দেন। তো তার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি যেখানে সব ডিজাইন এক বক্স এক বক্স করে রাখছি, যে এগুলা আমি শুধুমাত্র ভিডিওতে বলছি যে আমাদের বাহুবলী ডিজাইন আসছে, নতুন কালেকশন আসছে। আপনারা এত ভালোবাসা দিছেন যে অলরেডি আমাদের fifty percent product sold out হয়ে গেছে, আর মাত্র অল্প কিছু আছে যেগুলো আমি এই ভিডিওতে দেখাইতেছি। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে এইবার, আর এইগুলোর প্রাইস একদম রিজনেবলের ভিতরে আছে। আর এগুলো আপনাদের নিলে পাইকারি নিতে হবে, ওই এক পিস দুই পিস নেওয়ার জন্য আসবেন সেটা কিন্তু হবে না। আমরা এখন কিন্তু এই ঈদের সিজনে মানে আমাদের পাইকারি এত চাপ যাইতেছে যে আমরা খুচরা বেচা টোটালি বন্ধ করে দিছি, দোকানেও খুচরা বিক্রি করতেছি না। তো আপনারা ঈদের পরে থেকে আবার খুচরা নিতে পারবেন। যদি আপনারা পাইকারিতে নেওয়ার ইচ্ছা থাকে, ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা দোকানে আসবেন প্লিজ। আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রেও আপনাকে মিনিমাম দুই তিন হাজার টাকার অর্ডার করতে হবে। যদি দুই তিন হাজার টাকার মাল নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাকে নক করবেন। তো প্রথমে আমি এই দুলটা দেখাবো। এই টানা দুলটা দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন একদম সিম্পলও না আবার একদম গর্জিয়াসও না, দেখতে খুবই সুন্দর লাগে। যেখানে টানা দেওয়া আছে, টানার কারণে কিন্তু আরো বেশি জোস লাগে জিনিসটা। আর নিচের যে ঝুমকাটা, ঝুমকাটা হচ্ছে পিরামিড ডিজাইনের, মানে বক্স টাইপের। আর উপরে দেখেন এটা কিন্তু ময়ূর না, তবে ডিজাইনটা দেখতেও কিন্তু কিছুটা ময়ূরের মতন লাগে। তো অনেকে দেখা যায় যে ময়ূরের ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা চয়েস হবে। আর এই টাইপের কালেকশন বর্তমানে কিন্তু মার্কেটে কারো কাছে নাই, শুধুমাত্র আমরাই স্টক করছি। আর এগুলা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ প্রফিট করে সেল করা যেতেছে। তো আমি ডিজাইনগুলো দেখাবো, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর অনলাইনে অর্ডার করার জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন, মানে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। যারা দোকানদার ভাইরা আছেন আপনাদের বলবো ভাইয়া এগুলা নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু এগুলা পাবেন না। অনেকে বসে আছেন যে পনেরো রোজার পরে আসবো, দশ রোজার পরে আসবো বা অর্ডার দিব, এখন টাকা হাতে নাই, দশ রোজার পরে মাল নিব। এটা আপনাদের ভুল ধারণা। আপনাদের এখন যদি মাল না নেন পরবর্তীতে পাইকারি বাজারে কিন্তু দশ রমজানের পরে বা পনেরো রমজানের পরে মার্কেটে মাল থাকে না। যারা নেওয়ার তারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেয়, কারণ পরবর্তীতে মাল পাওয়া অনেক কষ্টকর হয়ে যায়। পরে কানবেন মালের জন্য, এই টাইপের কালেকশনের জন্য কানবেন কিন্তু পাইবেন না খুঁজে। দেখেন খুবই সুন্দর এই কালেকশনগুলো, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। নিচের ঝুমকাটা কিন্তু একটু ডিজাইন করা আছে, দেখতে খুবই সুন্দর লাগে। সিম্পলের মধ্যে আছে, হালকা আছে এবং বুট করা আছে। সব থেকে মজার বিষয় কি, বুট করা আছে, মখমলের বুট করা আছে, যার ফলে আপনাদের ডিসপ্লে করতেও সুবিধা হবে, বা যারা ছবি তুলতে চাইতেছেন খুব সুন্দর করে তাদের এটা ছবি তোলার জন্য পারফেক্ট একটা সাজেশন হবে। আপনারা এটা নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। মানে এই টাইপের যেগুলা, এগুলো আমি দেখাইতেছি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে আমরা দিতেছি। এগুলো কিন্তু আগেও আমরা সেল করছি একশো আশি দুইশো টাকা করে। এখন আমাদের হচ্ছে কাস্টমার বেড়ে গেছে, আমাদের সেল বেড়ে গেছে, যার ফলে আমরা অল্প প্রফিট করলেও সেল বেশি থাকার কারণে আমাদের পোষায় যায়। আমাদের বেশি লাগ-, লাগবে না, আমাদের কাস্টমার দরকার। আমাদের কাস্টমার ধরার জন্য আমরা একদম সীমিত লাভে ছেড়ে দিতেছি। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলা এবং ঝুমকার কাজ করার থাকার কারণে কাস্টমার খুব পছন্দ করবে। এটা দেখেন স্টক আছে, এই যে এই, এই পরিমাণ স্টক আছে, অত বেশি নাইও, না হইলে পরও এক দেড় হাজার পিস আছে। এগুলো অর্ডার করে দেন, পরবর্তীতে কিন্তু এগুলো পাবেন না। ঈদের সময় এমনিতেই প্রোডাক্ট প্রচুর পরিমাণ সেল হইতেছে, আর কাস্টমার কিন্তু প্রতিদিনই এগুলা নিতেছে। এক একজন কাস্টমার দেখা যায় যে বক্সে বক্সে নিতেছে, এক বক্সে ছয় পিস করে থাকে, অত বেশি থাকেও না। দেখা যায় যে ছয় পিস মাল যারা দোকানদার আছেন তাদের কাছে সেল হবেই, কারণ ছয়জন কাস্টমার ছয় পিস নিলেই শেষ। এরকম কাস্টমার আছে যে একজন ফ্যামিলি মেম্বার আছে ছয়জন, দেখা যায় যে ওই একজন কাস্টমারই ছয়টা নিয়ে নেয়। এজন্য কিন্তু এগুলো ভালো পরিমাণ প্রফিটে সেল করা যায়। খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে, দেখেন ছোট ছোট স্টোনের কাজ করা আছে। আর এগুলা একদম সীমিত লাভ, বেশি লাভ করতেছি না, একদম সীমিত প্রফিটে দিয়ে দিতেছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটা সম্ভবত আসে নাই, এক পিসি স্যাম্পল আসছে। আর এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, এই যে এই, এই, এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে, এটা অর্ডার দিতে পারেন। এগুলো কিন্তু খুব সুন্দর, একদম অস্থির একটা ডিজাইন। আমি সামনাসামনি দেখতেছি দেখে আপনাদের বলতে পারতেছি যে এগুলোর ডিজাইন কতটা সুন্দর। আপনারা যখন সামনে থেকে দেখবেন, ভিডিওতে হয়তো বা অনেক সময় বোঝাও যায় না ডিজাইন, বা অনেক সময় আহ, পলিথিনের কারণে যে বোঝা যায় না ডিজাইনগুলো, বা সুন্দর কীরকম ফিনিশিংগুলো কিন্তু বোঝা যায় না। এগুলো কিন্তু সামনাসামনি খুবই সুন্দর, একদম পারফেক্ট একটা জিনিস। আর সব থেকে মজার বিষয় কি, আপনাদের একটা অনেকে জিনিস চিনেন না, আপনারা বলেন যে দাম বেশি দাম বেশি। এই যে যে ম্যাটেরিয়ালসটা আছে এটাকে বলে হচ্ছে অক্সিডাইজেড জার্মান সিলভার, ঠিক আছে? আর এটার ভিতরে কিন্তু আরেকটা পাওয়া যায় স্টিলের, স্টিলের যেটা ওটাও দেখতে সেম হবে, সেম ডিজাইন হবে, সেম সবকিছু হবে, কিন্তু সেটা সমস্যা হয় কি, আপনারা যখন আহ, দোকানে পলিটা খুলে এই প্যাকেটটা খুলে ডিসপ্লে করবেন, বা দেখা যায় যে ইউজ যখন করবে কাস্টমার, তখন হাওয়া বাতাস লাগলে পরে এটা কিন্তু হলুদ হলুদ হয়ে যায় বা কালো কালো হয়ে যায়, এরকম সমস্যা কিন্তু হয় স্টিলেরটার মধ্যে। কিন্তু জার্মান সিলভার যেটা অক্সিডাইজের উপরে, ওইটার কিন্তু এই সমস্যাটা হয় না। আমরা যদি প্যাকেট খুলেও এগুলো ডিসপ্লে করি বা ইউজও যদি করি, হাওয়া বাতাস লাগলেও এটার কালার নষ্ট হবে না। এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। অনেকে কম দামি দেখে মার্কেটে কম দামে নেয়, কিন্তু নেওয়ার পরে যখন দোকানে নিয়ে পলিথিনটা খুলে ডিসপ্লে করে, একদিন যাইতে না যাইতে দেখেন নিচে লাল হয়ে গেছে, তারপর আপনার কালার কালো কালো হয়ে গেছে, কালার ডিসকালার হয়ে গেছে, এরকম সমস্যা কিন্তু হয়। কিন্তু এই কালেকশনগুলোতে আপনারা এরকম কোনো সমস্যা ফেস করবেন না, যার ফলে এগুলা নিয়ে একে তো আপনি সেল করে মজা পাইবেন, প্রফিট ভালো করতে পারবেন। আর তার থেকে মজার বিষয় হচ্ছে এই আনকমন ডিজাইনগুলো মার্কেটে কাস্টমার পাইবও না, যার ফলে আপনারা এগুলা চোখ বন্ধ করে দাম চাইতে পারবেন কাস্টমারের কাছে, আর কালার নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এই যে একটা দেখেন, এগুলো হচ্ছে ডুয়েল কালারের উপরে, এগুলা ডুয়েল কালার মানে উপরে হচ্ছে গোল্ডেন অ্যান্টিক কালার আর নিচে হচ্ছে জার্মান অ্যান্টিক কালার, মানে জার্মান সিলভার কালার। দেখেন খুবই সুন্দর কিন্তু এই ঝুমকাগুলা, এগুলা সামনাসামনি দেখলে খুবই ভালো লাগে, খুবই জোস একটা কালেকশন। আর ফিনিশিংগুলা খুবই নিখুঁতভাবে করা হয়েছে, স্টোন পড়ার কোনো চান্স নাই। অনেকে ভয় পায় যে স্টোন পড়ে যাবে কিনা, এরকম কোনো সমস্যা হবে না। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অনেকে টেনে টেনে দেখে। আপনাদের বলবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সবগুলো ডিজাইনই দেখতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এখানে যে গোল্ডেন অ্যান্টিকটার ভিতরেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতে খুবই সুন্দর লাগে, ইউনিক একটা কালেকশন। এর আগে এই টানাদুলের তিনটা ডিজাইন আমরা টেস্ট করার জন্য স্যাম্পল আনছিলাম, তিন বক্স তিন বক্স করে। প্রত্যেকটা ডিজাইন আমি ছবিও ছাড়ি নাই, ছবি ছাড়ার আগে ঝুমকা ডিজাইনের ভিতরে বলতেছি আর কি, স্টক আউট হয়ে গেছে মাত্র তিন দিনে, দোকানে শুধু ডিসপ্লে করছিলাম। আর এরপরেই আমরা বুঝলাম যে না, এটা সিজন বাজারের মাখনের মতন চলবো। এগুলা এখন স্টকে আছে, অর্ডার করে দেন, পরবর্তীতে পাবেন না। দশ রমজান পর্যন্ত ওয়েট করলে পরে পরে দেখবেন যে মাল অরিজিনাল, মানে চমৎকার ডিজাইন যেগুলি ওগুলি শেষ হয়ে গেছে। তো তাই বলতেছি যে আপনারা যাদের যেই ডিজাইন পছন্দ হয় অর্ডার করে দেন স্টক আউট হওয়ার আগে। দেখা যায় যে স্টক আউট হয়ে গেলে পরে আপনার নিজের মন খারাপ হবে যে কত সুন্দর ডিজাইন দেখছিলাম ভিডিওতে, দোকানে আসলাম আপনাদের দিয়ে ডিজাইন নাই। তো ডিজাইন না থাকার কিছুই নাই, ডিজাইন শেষ হবেই, কারণ এখন সিজন বাজার, দেখা যায় যে এক একজন কাস্টমার পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকার মাল নিতেছে। তো দেখা যায় যে এক এক ডিজাইন উনি এক বক্স এক বক্স করে যদি নেয়ও, তাইলে পরেও কিন্তু আমার বারো ডিজাইনের বারো বক্স শেষ হয়ে যাব গা। ঠিক আছে। আর এগুলো এক বক্স এক বক্স করে আসে নাই, প্রত্যেকটা ডিজাইন একশো পিস করে আসছে। তো এগুলা যত দ্রুত সম্ভব আপনাদের অর্ডার করে দেন, পরবর্তীতে পাবেন না। আমি ডিজাইনগুলো দেখাই। আর আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, ওগুলো তো বলছিলাম একশো পঞ্চাশ, এখন মনে করবে যে সবই একশো পঞ্চাশ, সব কিন্তু একশো পঞ্চাশ না। এখানে কিন্তু এই যে এই ডুয়েল কালার যেগুলো আছে এগুলো সব দুইশো, ঠিক আছে। এগুলো পাইকারি রেট। এগুলো এখন বলবেন যে দুইশো টাকা দিয়ে কিনে আমি বিক্রি করব কত টাকা। এখন এই টাইপের কালেকশন একে তো মার্কেটে নাই, আপনি চোখ বন্ধ করে দাম চাইতে পারবেন। আর দ্বিতীয়ত এগুলো হচ্ছে আনকমন কালেকশন, এগুলা মার্কেটে এই টাইপের কালেকশন যারা আমাদের কাছ থেকে নিছে এই কয়দিনে, তারা বলছে যে এগুলা আমরা ফিফটি পার্সেন্ট লাভে সেল করতে পারছি, মানে দুইশো টাকা দিয়ে নিয়ে তিনশো আশি, চারশো, চারশো বিশ এরকম প্রাইজেও সেল করা যায়। এটা তিনশো আশি টাকা চোখ বন্ধ করে অনায়াসে যাবে, যে কেউ দেখলে পরে এটা পছন্দ করবে। কারণ এটা ডিজাইনটা দেখেন, এটা অত গর্জিয়াসও না, আবার অত সিম্পলও না, একদম মিডিয়ামের ভিতরে আছে। আর প্রাইসগুলো হাতের নাগালে আছে, সবাই পছন্দ করবে। ঈদের সময় কিন্তু এই টাইপের কালেকশন সবাই পছন্দ করে। আর ডিজাইন অনেকগুলো আছে, যদি দোকানে আপনার নিজের দোকান থাকে, দোকানের ভিতরে যদি এই সবগুলা ডিজাইন অল্প অল্প করে নেন, আপনার বক্স নিতে হবে এটার কোনো ই নেই, অল্প অল্প করে নিলেন, দুই পিস তিন পিস করে নিলেন, নিয়ে যদি ডিসপ্লে করেন, কাস্টমার পাগল হয়ে যাবে যে কোনটা থেকে কোনটা নিবো। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। আমাদের প্রত্যেকটা কাস্টমার এই টাইপের কালেকশনগুলো খুব পছন্দ করে। এগুলা এরকম কোনো ই নাই যে এগুলা শুধুমাত্র একটা সময়তেই চলে। আপনারা দেখবেন যে এটা ঈদের পরেও যদি থাকে স্টকে, আপনারা যদি ভয় পান যে স্টকে থাকলে পরে যদি সেল না হয়, এরকম ভয় পাওয়ার কিছু নেই। এটা যদি পরবর্তীতেও স্টকে থাকে, দেখবেন যে কাস্টমার এটাই চাইবো বারবার। আপনারাই আমাদের কাছে ফোন দিবেন, যারা এগুলা নিয়ে একবার বিজনেস করবেন তারা আমাদের কাছে আবারও ফোন দিবেন যে ভাইয়া এই টাইপের কালেকশন দেন, এগুলা কিন্তু খুব চলে, এগুলো আবার আনেন, এরকম আপনারাই বলবেন। কারণ এগুলো আমরা ফেস করছি আগে পরে, যার ফলে আমরা বলতে পারতেছি যে কোনটা চলবে কোনটা চলবে না। আপনার একজন এক্সপিরিয়েন্স হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার সুবিধা কি, যে রানিং প্রোডাক্ট কোনটা সেটা সে বলে দিবে সব সময়। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই জোস একটা কালেকশন। আর এটার মধ্যে স্টোনের কাজ করাও আছে, মানে ডুয়েল কালারের পাশাপাশি স্টোনের কাজ করাও আছে, একটু লম্বা দেখতে, খুবই সুন্দর। এগুলা খুব সুন্দর ডিজাইন, একদম ওয়াও ওয়াও কালেকশন আসছে। আর এই টাইপের কালেকশন কিন্তু নর্মাল সময়তে আমরা স্টক করি না তেমন একটা, আর এখন স্টক করছি কারণ এখন কিন্তু কাস্টমার আনকমন কালেকশনের জন্য পাগল। ওই পুরান ডিজাইন যদি দেখে যে আগের ডিজাইন পড়ে রয়েছে বা আগের ডিজাইন আছে, তখন কিন্তু কাস্টমার নিতে চায় না। কাস্টমার এখন বুঝে গেছে যে আপডেট কালেকশনগুলো, ফ্যাশনেবল যে কালেকশনগুলো আছে, আনকমন কালেকশন, সেগুলাই হাতে ধরে। দেখেন খুবই সুন্দর, এই কালেকশনটাও খুবই সুন্দর। আর এটার সব থেকে মজার বিষয় কি, টানা যেটা দেওয়া আছে, এটার পাশে যেই কান টানাটা দেওয়া আছে, এটা আপনি খুলতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি কান টানাটা খুলে বিক্রি করবেন, সেটাও পারবেন। এটা কান টানা খোলা যায়, খোলার অপশন আছে। পোস্টটা খুলে ফেললেই কান টানাটা খুলে যাবে। চাইলে আপনি কান টানাটা আলাদা অন্য আরেকটা দুলে লাগাইতে পারবেন। মানে এগুলো ব্যবসা করলে কি মানে মাথা খাটাইতে হইব, এরকম না যে আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন, একটা ব্যবসার ভিতরে শুরু করেই আপনি এই ব্যবসায় থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে নিয়ে যাবেন প্রতি মাসে, এটা সম্ভব না। আপনি প্রথমে দুই একবার ধাক্কা খাইবেন, ধাক্কা খাইয়েই কিন্তু শিখতে হয়। দেখা যায় যে আপনি ব্যবসা করতে নামছেন, প্রথমে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে নামছেন, একটু লস খাইছেন, পরবর্তীতে দেখবেন যে এর পরের টিপে আবার পাঁচ হাজার টাকার মাল নিছেন, তখন দেখবেন যে আপনার প্রথমের যে লস খাইছেন ওই লস তো উঠাই এক্সট্রা আরো পাঁচ হাজার টাকা আপনার লাভ হয়ে গেছে। এরকমও হয়। আপনি সব প্রোডাক্টে যে লাভ করতে পারবেন এটা কোনো কথা না। আপনার ভয় পাইলে চলবে না। যদি ব্যবসার ভিতরে ভয় পান তাহলে আপনি হাইরা যাবেন। আপনার অবশ্যই সাহস রাখতে হইব, কনফিডেন্স নিয়ে ব্যবসা শুরু করতে হইব। আরেকটা বিষয় কি, আমাদের দোকানে আসলে আমাদের হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন, আমাদের দোকান ছোট, আমাদের কাস্টমার বেশি, কালেকশনও হিউজ পরিমাণ। আমাদের সব থেকে বড় সমস্যা হয় কি, কাস্টমার দেখা যায় যে দোকানে আইসা কাস্টমারের চাপ বেশি থাকলে তখন প্রোডাক্ট নিতে পারে না। আবার দেখা যায় যে আমার আমরা যদি অনেকগুলো ডিজাইন একসাথে দিই, যে এই যে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন যদি একজন কাস্টমারের সামনে একসাথে দিই, কাস্টমার কনফিউজ হয়ে যায় যে কোনটা থেকে কোনটা নিব। তো কনফিউজ হওয়ার কিছুই নাই, এগুলার ভিতর থেকে যে কোনো ডিজাইন আপনি নেন, চোখ বন্ধ করে সেল করতে পারবেন। কারণ এগুলোর মধ্যে কিন্তু হাজার হাজার ডিজাইন হয়, তার মধ্যে থেকে আমরা চোদ্দ পনেরোটা ডিজাইন সিলেক্ট করে ইন্ডিয়া থেকে আনছি, যেগুলো রানিং কালেকশন। আমাদের বাংলাদেশে যেই টাইপের কালেকশন খাইবো ওই টাইপের কালেকশনই কিন্তু আমরা আনছি। এগুলোর ভিতরে মূর্তি দেওয়াও ডিজাইন অনেক আছিল, মূর্তি, গণেশ, হিন্দুদের আইটেম, যেটা যেটা আমাদের রমজান মাসে মুসলমানরা এই ঈদের ভিতরে এই টাইপের কালেকশন নিবে না, যার ফলে আমরা একটু চেঞ্জ করে ফুলের ডিজাইনের ভিতরে, তারপর আমাদের আরো বিভিন্ন ধরনের ডিজাইনের ভিতরে আনছি, যেগুলো মনে করেন রমজান মাসে চলবে খুব সুন্দর। আবার পূজা আসলে পূজার সময় দেখবেন যে আবার একটু অন্য ব্যতিক্রম চলে আসছে, মানে এক এক সময় আপডেট কালেকশন আসতে থাকবে, বুঝছেন? অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখবেন যে আমাদের নতুন কালেকশন আসলে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এই টাইপের বাহুবলী কালেকশনগুলো আপনারা নেন, এগুলো সেল করতে পারবেন। আরো ডিজাইন আছে, আমি ডিজাইন দেখাই যদি, এই যে একটা ডিজাইন, এগুলা বেশ কিছু ডিজাইন আছে। এগুলা এত ডিজাইন আসছে যে আপনারা যদি দেখেনও কনফিউজ হয়ে যাবেন যে এখানে অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই যে এই নিচে হচ্ছে আপনার কিছুটা আপনার প্রদীপ টাইপের, মানে গম্বুজ টাইপের একটা ঝুমকা লাগানো আছে, উপরে ফুলের কাজ করা আছে, স্টোন দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর লাগে এবং বাহুবলী টানাও দেওয়া আছে। আপনারা রিজনেবলের ভিতরে যারা বাহুবলী চাইতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো আপনারা ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। আপনার যদি একটা অনলাইন পেজ থাকে, অনলাইন পেজে আপনি ফার্স্ট শুরু করতেছেন নতুন, তখন আপনারা দেখা যায় যে এই টাইপের কালেকশন প্রত্যেক ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনি সুন্দর করে যদি ছবি তুলতে পারেন, কাস্টমার দেখবেন পাগলের মতন এগুলা খুঁজে খুঁজে আপনাকে বাইর করব। আর দোকানদার যারা ভাইরা আছেন, আপনাদের বলবো যে দোকানে যদি আনকমন কালেকশন থাকে, দেখা যায় যে আপনি একটা আনকমন কালেকশনের সাথে আপনার পুরান যেই ডিজাইনগুলো পড়ে রয়েছে আগে, সেই টাইপের ডিজাইনগুলো মনে করেন আরো দুই তিনটা সেল করতে পারবেন। এই টাইপের আনকমন কালেকশন রাখলে দেখা যায় যে আপনার সেলটা কিন্তু বেড়ে যাবে, কাস্টমারের কিন্তু আকর্ষণ এই টাইপের দুলগুলা। এরপরে আমি যে এই ইগুলা দেখাই, এই ছোট ঝুমকাটা, এটা একটু সাইজে ছোট, অনেকে যে দেখা যায় ছোট চায়, ছোট এই ঝুমকাগুলা নিতে পারেন, দেখতে কিন্তু খুব কিউট। এটা হোয়াইট মুলতানির উপরে স্টোনের কাজ করা আছে, সাথে টানা দেওয়া আছে। এটা কিন্তু সিলভার না, এটা হোয়াইট মুলতানির উপরে। এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা, এটা পাইকারি রেট, আপনাকে মিনিমাম তিন পিস নিতে হবে, ঠিক আছে? এখন আপনি এক পিস নেওয়ার জন্য আসবেন সেটা হবে না, শুধুমাত্র এক পিস নিয়ে চলে যাবেন ওইটাও হবে না। আপনি ডিজাইন মিলায় নেন, এক পিস এক পিস করেও যদি নেন, ডিজাইন মিলায় মিলায় দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে হইব।
দেখেন খুবই সুন্দর এই একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু স্টোনের মধ্যে কাজ করা, দেখতে খুবই সুন্দর লাগে। একদম গর্জিয়াসও না, আবার একদম সিম্পলও না। ঈদের সময় কিন্তু এই টাইপের কালেকশন চলে। এগুলো মাল্টি না হওয়ার পিছনে কারণ আছে, মাল্টি হইলে পরে সমস্যা হয় কি, অনেকের মাল্টি কালারও কিন্তু পছন্দ না। বর্তমান সময়টা এরকম হয়ে গেছে যে মাল্টি কালারও পছন্দ হয় না। এখন সিলভার কালার যেগুলো, এগুলো আপনার দেখা যায় যে শাড়ির সাথে, থ্রি পিসের সাথে সুন্দর মানায়, যার ফলে কাস্টমার কিন্তু এই সিলভার কালেকশনগুলো এখন খুব পছন্দ করতেছে, অ্যান্টিকের এই টাইপের কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটাও, এটা একটু সাইজে বড়, তারপরে এটা আমরা একশো আশি টাকা দিছি, দুইশো টাকা দেই নাই, একশো আশি টাকা এটা আপনারা নিতে পারবেন। এগুলা নিয়ে সেল করতে পারবেন, এরকম ভয় পাওয়ার কিছু নাই যে একশো আশি টাকা এত দাম, এটা নিয়ে কত টাকা সেল করব, এরকম ভয় পাওয়ার কিছুই নাই, কারণ এগুলা সেল হইতাছে অনেক প্রফিট করে সেল করতে পারতেছে কাস্টমার। তো আজকে এই টাইপের কালেকশনগুলো দেখাইলাম, বেশ কিছু কালেকশন দেখাইছি আপনাদের। তো সামনে আমি দেখাবো কি, সামনে আমি আংটির কালেকশন দেখাবো আপনাদের। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আংটির বেশ কিছু কালেকশন আসছে, পাকিস্তানি কিছু আংটিও আসছে, এগুলো আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এবং লাস্ট আমি এইবার একটা ভিডিও দেবো যেটার ভিতরে আমি এই যে এই টাইপের যে দুলগুলো আছে আশি টাকা করেছিল, এই দুলগুলার লাস্ট আপডেট দিয়ে দেবো। তো এরপরে এটা কিন্তু স্টক আউট হয়ে যাবে, কারণ এটা সম্ভবত অল্প কিছু আছে এখানে, মনে হয় এক হাজার পিসের মতন আছে, একশো বক্স হবে। তো এই এক হাজার পিস সেল হইলেই আমাদের এটা স্টক আউট হয়ে যাবে রমজানের আগে। এরপরে কিন্তু আবার স্টক হবে রমজানের পরে। তো যারা এই টাইপের আশি টাকার দুল চাইতেছিলেন তাদেরকে আমরা বলে দিচ্ছি যে এটা কিন্তু লাস্ট আপডেট, আপনারা এগুলো নিয়ে নেন, পরবর্তীতে এগুলো আবার আসতে কিন্তু একটু টাইম লেগে যাবে। আর এগুলো কিন্তু মুড়ির মতন চলে। এই যে দেখেন এই টাইপের কালেকশন আছে, বেশ কিছু কালেকশন আছে। তো এগুলো কিন্তু মুড়ির মতন চলে, খুব চলে, খুব চাহিদা আছে এগুলো মার্কেটে। আর এগুলো সেলও হয় অনেক ভালো প্রফিট করে। যেমন দেখা যায় আপনার একটা প্রোডাক্ট আপনি ফিফটি পার্সেন্ট লাভ করেন যদি, দেখা যায় যে দুই হাজার টাকার যদি এই দুলগুলা কিনেন পঁচিশ জোড়া, দেখা যায় যে আপনি দুই হাজার টাকা দিয়ে কিনে সেটা আপনি চার হাজার টাকা বিক্রি করতে পারবেন, মানে অর্ধার্ধি লাভ হয় এই টাইপের দুলের ভিতরে, ভালো প্রফিট আছে এগুলাতে। আর জয়পুরি কালেকশনও আরো অনেক আসছে, যেগুলো আমরা নেক্সটে আপডেট করে দিব আপনাদের। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে নতুন আরো কালেকশনের সাথে।